ওমা এই যে চুল কেটে এলাম। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে তোমার?
সন্ধ্যা দিতে যাব।
ও তাহলে সন্ধ্যা দিয়ে ঠাকুর বাড়ি যাও আমরা ঠিক টাইমে এসেছি। চলো।
এই দেখি তোদের কেমন চুল কাটিয়ে এনেছে। কোথায় গেছিলি তোরা চুল কাটতে?
মালঞ্চ পাড়া।
বাবা সেই মালঞ্চ পাড়া চুল কাটতে। আমি যে বললাম মতিরাবাদে ওই পার্লার থেকে চুল কেটে আসবি। খুব তোমরা করে পাড়া একদম লম্বা লম্বা হয়ে গেছে তোমাদের না? দেখি মালঞ্চ পাড়া কোন ঘোড়ার আন্ডা চুল কেটেছে।
বাবা অফারে চুল কাটলাম পা বেড়ে গেছে ঘোড়া রান্ডা কত কি বলে।
তোর চুলটা আমার পছন্দ হয়েছে আমি বলেছিলাম স্টেপ কাট করতে। তোর চুলটা আমার পছন্দ হয়েছে। এই দেখি তো তোর চুলটা কেমন করে কেটেছে।
হ্যাঁ একটা দেখো।
এমা এ কি চুল কেটেছে? তোর চোখের মধ্যেই চুল পড়ছে। সেই মুরগি মুরগি হয়েছে মুরগি মোরগ চাট।
আজকাল তো এরকমই চলে গো কিছুই বোঝো না তুমি আগে গায়ে আদ্যিকাল পরে রইলা।
না বললে কি হবে হ্যাঁ আদিকাল আমি মোটেই না। এই যে এই চুলগুলো কিরম করে কেটেছে? দেখি। হুম।
তোমার আর কিছুই পছন্দ হয় না। তোমার
পাপা এলে বলবে এই চুল কাটা বলে দেড়শো টাকা এইটুক বাচ্চা আমি পঞ্চাশ টাকায় চুল কাটিয়ে নিই এরকম চুল কাটা। এইটুক বাচ্চার চুল কাটা দেড়শো টাকা?
তুমি কি ভাবো পঞ্চাশ টাকা নেবে?
আমি তো পঞ্চাশ টাকা দিয়ে ওকে চুল কাটাই।
হাই হরি তুমি কি আদ্যিকালে একশো যুগ- কালের যুগে পড়ে রয়েছো নাকি?
আমি সেদিনও চুল কাটিয়ে আনলাম ওকে পঞ্চাশ টাকা দিয়ে ঠিক এইরকম কাট কেটে দিয়েছে।
এই সেলুন আর ওই পঞ্চাশ টাকা সেলুন ফুটপাতে সেলুনের মধ্যে পার্থক্য আছে গো মা। এটা পঞ্চাশ টাকার চুল?
যাক যাক তোমাদের সঙ্গে পারবো না পূজার অফার অফারে চুল কেটেছো অফার চুল কাটায় আবার অফার বাবা বাপের জন্মে শুনি নাই চুল কাটায় অফার জামা কাপড়ে অফার যা চুল কাটায় অফার।
হ্যাঁ।
চুল কাটা আবার।
হুম, তুমিও চুল কেটেছো?
হ্যাঁ আমিও তো কেটেছি দেখি দাঁড়া দাঁড়া।
দেখি তোমার চুল কাটা দেখি তোমার আবার চুল কাটা কেমন হয়েছে।
দেখো।
তুমি লেয়ার কাট করেছো?
হ্যাঁ।
হুম, ঠিক আছে কেটেছো।
আমারটা পাঁচশো টাকা নিয়েছে ওরটা পাঁচশো টাকা নিয়েছে।
বাবা।
পছন্দ হয় নাই?
আর পছন্দ তোমাদের পছন্দ হলেই হলো
না বলো এটা একশো টাকার চুল কাটা পাঁচশো টাকা।
না, সেটা বলবো কেন ওই ছেলের চুল কাটাটাই আমার বেশি লাগছে একদম। ঠিক আছে হয়েছে।
মেয়েটা পছন্দ হয়েছে?
হ্যাঁ মেয়েরটা ভালো হয়েছে। ঠিক আছে নাও তোমরা আনন্দ থাকলে আনন্দ।
কিছুই পছন্দ হয় না। বিশাল বড় পার্লার এসি শ্যাম্পু করিয়ে দিয়েছে সেগুলো দেখবে না? এই দেখো কোথায় গেল আমার ব্যাগটা? এই দেখো।
থাক আমারও দেখা দরকার নেই। ঠিক আছে আর দেখতে হবে না দেখতে চাই না।
এই যে।
আরে দেখতে চাই না।
দেখবে না?